আমি অনলাইন প্রাইস দিতেছি 680 টাকা, আর আমার মাত্র 300 টাকা।
আপনি দিচ্ছেন কত টাকা?
ভাই এটা 30 টাকা দিব, আমি মাত্র 28 টাকা দিব ভাই, শিওর দিব।
শিওর?
কত সুন্দর এটা মাত্র 170 টাকা পরে আমরা 18 পিস, আর এটা পড়তেছে মাত্র 100 টাকা।
এটা কয় টাকা দামে পার্থক্য কেমন?
কালোটা আছে 4 পিস আপনার পড়তেছে 140, 140 টাকা।
140,
কোয়ালিটি ভালো। একটা পাথর আপনি আসলে যে মানে চিনেন না, একটা পাথর দেখলে বুঝবেন খুবই কোয়ালিটি এগুলো ভাই।
90 টাকা জোড়া। আর এটা কয় টাকা জোড়া?
যে 90 টাকা, এটা পরে 350 টাকা জোড়া।
তাহলে বিক্রয় ভাই এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
একটা পাথর 19-20 নেই। জি মাত্র 26 টাকা জোড়া, 26 টাকা জোড়া ভাই।
26 টাকা জোড়া। আচ্ছা, 26 টাকা জোড়া পড়বে। এগুলোর ভিতরে কিন্তু আবার মানে লো কোয়ালিটি হয়।
যে লোকালিটি হয় এটা পড়তেছে ভাই, এটা 60 টাকার মতন জোড়া পড়া।
আপনি বলছেন কয় টাকা জোড়া ভাই এটা?
আর দেখেন জি লো কোয়ালিটি।
অন্য স্থানে 40 টাকা হতে পারে, সেক্ষেত্রে লো কোয়ালিটি হবে।
আবার এটাই দেখেন ভাই, আমি একটু শুধু মানে কিছু কিছু মাল আছে কোয়ালিটি কোম্পানিটা দিবে, আপনি কোন দিয়ে বুঝবেন না।
আর পার্থক্য বোঝান, হ্যাঁ
কিন্তু ভাই দোকানদারি করলে আপনি ধরেন না 6 মাস 1 বছর দোকানদারি করেন, অটোমেটিক আপনি দামি মালটা ধরলে বুঝে যাবেন, কম দামি মালটা ধরলে বুঝে যাবেন।
চিনতে হবে, বুঝে যাবেন। হ্যাঁ, এটার কম দাম না ভাই?
এটা পড়তেছে ধরেন না, এটাতে আপনার বক্সে পরে আপনার 260 টাকা, আর এটা পরে আপনার সেম মালে দেখেন 200 টাকা। না আপনি দেখেন আসলে দেখতে স্বর্ণের কোয়ালিটি ভাই, এগুলো নিয়ে আমি যে এটা হাফ সেট আপনি আমি বলি এগুলো একটু পয়রা দেখলে ভাই কণ্ঠহার মানে গলাতে পড়লে এতটা ভালো লাগবে, মানে একটু মানে স্বর্ণের থেকে কোনো অংশ কম হবে না ভাই।
এটা সত্যি ভাই। এই হার্ট সেট না ব্রেসলেট? হার্ট সেট মানে মনে করবে যে এগুলো সবই আমার কাছে ভালো লাগছে ভাই।
মানে এগুলো স্বর্ণের পরিকল্পনা দেখেন ভাই এতটা সুন্দর ভাই।
রাজু ভাই, যারা অনলাইনে ব্যবসা করে তারাই প্রোডাক্ট নিতে পারেন। কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়তেছে আপনার মাত্র 380 টাকা ভাই, কিন্তু এক এক গ্যারান্টি আপনাদের 2 বছর ভিতরে দেন হ্যাঁ কালার কিছু এতটা সুন্দর। এটা তো পুরো ভাইরাল আইটেম ভাই, এটা বিশ্বাস করেন মানে এটা দেখাই না এই কারণে হয়তো মাল মানে দেখাইলে শেষ হয়ে যায় ভাই, এই কারণে মানে অল্প কিছু আছে, মানে এটা আসে মাত্র 110 টাকা ভাই।
অনেক কম। কত টাকা ভাই? আছে কি এখনো? কত টাকা? 110 টাকা। আজকে পুরো ভিডিওতে কথা বলবে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিউল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাজু ভাই, আসলে জুয়েলারি এবং কসমেটিক আইটেম যারা ব্যবসা করতে চায়, আমরা প্রতি মাসে মাসে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে করে যারা চকে আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারে যে নতুন কি কালেকশন এসেছে, কেমন সার্ভিস দেওয়া হচ্ছে।
জি চোখে আসবে।
আবার আপনাদের প্রতিষ্ঠান তো প্রতিনিয়ত নতুন মাল ঢোকে, যেহেতু আপনাদের প্রতিষ্ঠান দুইটা, প্রতিনিয়ত মাল ঢোকে, দুই প্রতিষ্ঠান রয়েছে।
জি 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 ভাই। যে ভাই অনেকদিন এই কথার কথা, অনেকদিনে ভিডিও দেই না, হয়তো নতুন মাল আসে না, এখন নতুন মাল আসছে চিন্তা করে মানে হয়তো আমার কাস্টমার গুলো কিছু দেই।
কিছু তো দাম পার্থক্য হয়েছে।
জি অবশ্যই হয়েছে ভাই।
যেমন এই একটা আইটেম আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো?
এটা আগে ভাই 220 টাকা সেল হয়েছে, মানে এতটা রানিং ছিল, এখনো প্রচুর রানিং, এখন মাত্র 200 টাকা, 200 টাকা।
এখন 200 টাকা। এই যে দামটা একটু উঠানামা হয়েছে, এটা পার্থক্য তো আছে কিছুটা।
জি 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 এটারও পার্থক্য দেখেন, এটা ভাই আগে 260 টাকা বিক্রি, প্রথম সর্বনিম্ন 280 টাকা সেল হয়েছে, পরে 260 টাকা অনেকদিন আগে থামছে, এখন মাত্র 250 টাকা, 250 টাকা।
দেখেন, আচ্ছা 250 টাকা।
জি জি এই মালটা যে আগে মানে এই মালটা একটু সেমে আছে, কিন্তু ভাই দেখেন এক জোড়া দুল আর একটা হচ্ছে মানে কানের দুল আর সেটা মাত্র 150 টাকা আগে রেটে আছে, মানে এই মালটা খুবই সুন্দর, তবে এতটা রানিং বলার বাইরে।
এরকম হাজারো আইটেম পেয়ে যাবেন দেখেন। আচ্ছা, এটা কেমন দাম ভাই? 150 টাকা। আচ্ছা, এগুলো খুব ভালো চলে ভাই, এগুলো খুব ভালো চলে।
জি আবার 150 টাকা কালার হবে।
এই একটা আইটেম দেখেন, দুল সহ টিকলি, দুল সহ পেয়ে যাবেন 100 কত?
জি 150 টাকা। জি আবার আরো কিছু মাল দেখে, এগুলো হচ্ছে ভাই আসলে যারা চিনবে এগুলো, এগুলো একটু দামি, এগুলো দেখেন, এগুলো পরলে নেওয়া লাগবে ভাই, আমি একটু পরে দেখি, খুবই সুন্দর এগুলো।
150 টাকা। কত টাকা ভাই? হুম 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 ওকে, আচ্ছা,
এগুলো পাথরগুলো দেখেন, এগুলো একটু দামের ভিতরে দেখেন, এগুলো কালার হবে, এগুলো খুবই সুন্দর আছে।
হুম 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 ওকে,
আবার এই একটা পাল সেট আছে, একে নতুন আছে দেখেন। এগুলো ভাই সবগুলো একটু আস্তে আস্তে দেখাচ্ছি, যে এগুলোর ভিতরে আছে
ইনশাআল্লাহ আজকে সব কালেকশন দেখাবো। পালস রয়েছে এবং এর সাথে কি এটা আংটি নাকি? সরি, এটা দুল না ভাই?
যে এটা দুলেছে। আবার আরেকটা কাজ করতে পারবেন, আমি অনেক সিস্টেম দেখিয়ে দিই, দেখবেন তো এরকম মেয়েরা তারা টিকলে পরে এভাবে দেখবেন হিজাবে হইতে বললে খুবই ভালো লাগবে এগুলো এমনি এমনি।
দুল সহ কত? ও আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো ভাই?
এটা বলতেছে 450 টাকা ভাই।
আচ্ছা
তো আমি একটা কথা বলি, এই মাল আপনার যদি 2 বছরের ভিতরে কালার করতে পারে কাস্টমার আমারটা আমার দিয়ে দিবে, 100% গ্যারান্টি এগুলো।
ওকে রাজু ভাই, আমরা ভিডিওটা শুরু করব।
এগুলো আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
এখন আপনাদের সহজ ঠিকানা বলে দেন,
আমাদের হচ্ছে ঢাকা চক ভাই, আমাদের প্রতিষ্ঠানটা আল্লাহর রহমতে হয়তো বেশিরভাগ মানুষই পরিচিত হয়তো আমার ইয়া।
তারপরে বলে দেন ভাই।
তারপর আমি বলে দিতেছি, যেমন আমাদের হচ্ছে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম হচ্ছে 11 নম্বর দোকান, আর দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ।
মাহমুদ এন্টারপ্রাইজ।
জি
ইনশাআল্লাহ ভাই, আমরা টাইমে কিছু কিছু দেখিয়ে দেবো। আর রাজু ভাই যেটা আমাকে জানালেন যে অনেক কাস্টমার বলেছে রবিউল ভাই আমরা প্রত্যেকটা রেট বলে দিলে ওনাদের বিক্রি করতে সমস্যা হয়। বেশিরভাগ যেহেতু কাস্টমার আপনারা অনলাইনে তারা বুস্ট করে পোস্ট করে সেল করে।
জি
এখন ধরেন এই একটা হার সেট আপনি বললেন যে ভাই এটা আমাদের 300 টাকা, ওনারা রেট দিয়েছে 600 টাকা, এখন বিক্রি করতে কষ্ট হয়ে যায়।
জি। তো এটা হয়তো আরেকজনের মানে যে এটা স্বাভাবিক কষ্ট হয়ে যায় স্বাভাবিক ভাই।
আপনি শুধু কালেকশন দেখিয়ে দেন আর কিছু আইডিয়া দেন ভাই।
যে হয়তো এটা আমরা হোলসেল বিক্রি করি ভাই, আমি চাই না কেউ চাইবে না টাকা, যেমন অনলাইনে ধরেন এটা 300 টাকাটা 600 টাকায় বিক্রি করলে হেও চাইবে না হের কাস্টমারটা নষ্ট হয়ে যায়, হেও চাইবে দেন ভাই সবসময় কাস্টমার নিয়মিত হের কাছে আসে, তো আমিও চাইবো না আমার কাস্টমারটা নষ্ট হয়ে।
ইয়েস, ওকে, কিছু আইডিয়া দেন, তারপরে কিছু কালেকশন দেখেন আর কিছু আইডিয়া দেন, সব দাম বলা লাগবে দরকার নেই ভাই, দেখিয়ে দেন ভাই।
তারপর জি কিছু হয়তো মানে যে আইডিয়া দিয়ে জি, যেমন আমি দেখেন আমি আগে দেখে আমার কালেকশন গুলো চুরি তো আল্লাহর রহমতে সিটি গোল্ডের হিউজ পরিমাণ চুরি আছে, যেমন কুন্দনের চুরি আছে, রুলি টুলি যেটা 4 পিসের রুলি, আবার এদিকে আছে যে
আচ্ছা আচ্ছা, এটা 4 পিসের চুড়ি না ভাই? এখন কালেকশন দেখানোর একটা উদ্দেশ্য, আপনারা স্ক্রিনশট যেন দিতে পারেন যে 4 পিসের চুড়ি রাজু ভাই এটা আমি পাঠাইছি, দামটা বলে দেন তারপরে।
জি জি এটা ফাটাইছেন। আবার এগুলো আছে দেখেন, আমি একটু দেখাই খুলে খুলে দেখাচ্ছি এখন।
হুম,
এই যে এগুলো কুন্দন, সাউথ ইন্ডিয়ান, মুলতানি, মানে অনেক কালেকশন আছে, অ্যান্টিক্সের সেট চুরি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটা একটা দেখেন ভাই, একটা একটা দেখেন।
আবার জি এই যে আমি কিছু চুরিগুলো আগে দেখাই, দেন আমি চোকার গুলো আগে শেষ করি ভাই।
চুড়িগুলো প্রথমে দেখিয়ে দেন, দেখেন ভাই চোখের গুলো দেখান, খুব ভালো চলে।
চোকার গুলো এখন এই মালগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চাহিদা আছে।
হ্যাঁ,
এই যে এগুলো একটু কোয়ালিটি ফুল গুলো মালগুলো, প্রথমে 150 টাকার মালগুলো দেখি, আর এগুলো একটু কুন্দনের পাথর মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই রানিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে আমার কালার আছে এক একটা মালের দেখেন, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে গোলের ভিতরে খুবই সুন্দর, এগুলো একটু খুবই সুন্দর, হ্যাঁ কালার আছে।
হুম হুম, জাস্ট স্ক্রিনশট নেন। হুম, ওকে, তারপরে
আর এটার ভিতরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
হুম হুম,
যার লাগবে আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, আর যার লাগবে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে একটু যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এক জি ভিডিও কল দিলে ভাই মাল দেখাইতে সুবিধা আছে, বুঝেন না ভাই, যে কাটা আছে জি মজা আছে, বুঝেন না, এই একটা কালার আছে, এগুলো হিউজ পরিমাণ কালার আছে জি।
সরাসরি ভিডিও কল দেন ভাই, সুবিধা হয়, লাইভে মাল কিনতে পারবেন লাইভ আকারে। ওকে, জাস্ট দ্রুত স্ক্রিনশট দেন,
আর এই মালটারও কালার আছে, আমি একটু খুললাম দেখাই, না করলে বুঝবেন না জি।
স্মার্ট পলি থাকবে কিন্তু।
এগুলো আসলে মাল একটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই, দেখেন মানে কালার দেখেন, কালার গুলা দেখেন
যেমন এই একটা আইটেম আপনারা খুচরা বাজারে বা অনলাইনে অফলাইনে বিক্রি করবেন 700-800 টাকা,
ভাই। এটা ধরেন না একটা আমি অনলাইন প্রাইস দিতে 680 টাকা, আর আমার মাত্র 300 টাকা জি, এরকম জি এরকম হবে জি।
আপনি দিচ্ছেন কত টাকা? এভাবে তো হবে ভাই, এরকম দাম তো এরকমই আছে আর কি।
এই একটা কালার হবে, এগুলোর ভিতরে একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার এগুলা দেখেন, এগুলো দেখেন ভাই, একটা পাথর গুলা দেখেন খুবই সুন্দর পাথর এগুলা কোন ধরনের, আসলে সবাই এই মালগুলা যারা বেশ মজা পাবে। আপনি দেখেন যে এটা তো মাল হিউজ পরিমাণ, একে মানে এতটা রানিং বলার বাইরে, একটা কুন্দন পাথর দেখেন, একটা পাথর 19-20 হবে না, খুবই রানিং কালার।
এটাও দেখেন নতুন কালেকশন, দেখেন নতুন
আবার ডিজাইন আছে দেখেন, এগুলো একটু আসলে যারা চিনবেন এগুলো 100% এগুলো মাল খুবই চাইতে গলায় পড়লে এগুলো নেওয়া লাগবে, মানে অনেক সুন্দর কালেকশন এগুলো।
চমৎকার ভাই। ওকে, তার পাশে ভাই
এই একটা সাউথ ইন্ডিয়ান মাল আছে, এই একটা সাউথ ইন্ডিয়ান মাল কত সুন্দর দেখেন ভাই, এটা অনলাইন মানে এতটা সুপার হিট বলার বাইরে, ময়ূর মাল বলে, হ্যাঁ খুবই সুন্দর এটা রানিং আছে।
আচ্ছা আচ্ছা, ময়ের মাল। ওকে ভাই।
আবার এগুলোর ভিতরে দেখেন চোকারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হুম হুম হুম।
আবার এই চোকার গুলো ভাই এতটা রানিং বলার বাইরে, এগুলা কাটাই মাল বলে, হ্যাঁ এগুলা মাত্র ভাই মানে রেটের প্রতি একটা 100 100 নিশ্চিত, এগুলা মানে কালারের গ্যারান্টি, কালার কোন আল্লাহর মতো 19-20 হবে না।
আচ্ছা আচ্ছা
আবার এগুলা দেখেন একটু দুলের কালেকশন, এগুলো হচ্ছে মুলতানি দুল ভাই, মুলতানি আছে, কাটাই আছে, মানে একটু দেখবেন দু একটা দুল রেট বললে দিতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ডিফারেন্সটা দেখেন যে যেমন এই দুলগুলা দেখেন মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা জি, খুবই সুন্দর যে 100 টাকার ভিতরে আছে ভাই।
আইডিয়া পেয়ে যাবেন, আইডিয়া পেয়ে যাবেন আপনারা। দেখে 170 টাকা। আচ্ছা, 100 টাকার ভিতরে তো আছে, 90 টাকার ভিতরে আছে।
আমি একটু ডিফারেন্সটা দেখেন, এই দেখেন মাত্র 90 টাকা, 90 টাকার ভাই জি, 90 টাকার মাল 90 টাকা, আবার 170 টাকা দেখেন।
এটা ছিল 90 টাকা।
এগুলো যেরকম ইচ্ছে এরকম, আমি ওপেন ডিসপ্লে দিচ্ছি, কালার কিচ্ছু হবে না, কোনোটাই কালার কিছু হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
আবার আমি আরেকটা মাল দেখি আপনার এডিশনের দুলের ভিতরে ভাই, মানে আমার তো মনে হয় হাজার পরিমাণ ডিজাইন আছে। এই যে এগুলো দেখেন এডি স্টোনের, এগুলো হচ্ছে এডি মাল দেখেন, এগুলো একে মানে এডি স্টোন মানে আপনার গেট আপ গুলা দেখেন, এগুলোর ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলা,
হুম হুম হুম। দেখেন কালার হবে, অনেকগুলো কালার হবে। সো বন্ধুরা এখানে অসংখ্য আইটেম পেয়ে যাবেন, জাস্ট ভিডিও কল দিবেন।
এই যে অনেক ডিজাইন আছে জি, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এই স্টোরে না ভাই?
আবার আরো কম দামি মাল আছে, কত ধরনের মাল লাগবে দেখেন,
এগুলো একটু কম দাম না ভাই?
70 টাকা, মাত্র 70 টাকা, 70 টাকা দেখেন ভাই, খুবই সুন্দর এগুলো 70 টাকা।
মাত্র 70 টাকা। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। ওকে,
এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে ডিজাইন দেখেন, পাতা ডিজাইন আছে, এই যে এই ডিজাইন গুলো আছে, অনেক ডিজাইন আছে ভাই, এগুলো 70 টাকা মাত্র।
পাতা ডিজাইন। ওকে।
আবার এগুলোর ভিতরে দেখেন ভাই, এগুলো আছে আপনার দেখেন
হুম হুম হুম।
সাউথ ইন্ডিয়ান মাল, কত সুন্দর মাল দেখেন, এগুলো পরে 180 টাকা, 170 টাকা বিভিন্ন ধরনের আছে।
কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে এগুলোর ভিতরে জি।
আচ্ছা, আমরা সবই দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন।
আবার এই ভাই দেখেন, ভিডিও বড় করলে হয়তো অনেকে দেখতেছে না, দেখেন মানে অনেকে মানে মালের কোনো শেষ না, ব্রেসলেট বেস, এগুলো ব্রেসলেট দেখেন গ্যারান্টি, কিছু চেইন আছে, কিছু চেইন আবার এগুলো ব্রেসলেটের ভিতরে আছে।
চেন ব্যাসলেট, উপরে যা দেখতে সব ব্যাসলেট, আর এগুলো সবই চেন না ভাই? হুম হুম হুম।
এই যে এই লোকের সব ব্রেসলেট গুলো আছে ভাই। আমি একটা আরেকটা দেখেন, আমি সব ধরনের মাল রাখি, যেটা দামি রাখি ওটা কম দামি রাখি, কাস্টমার বুঝাইতে সুবিধা হয়।
আচ্ছা, বুঝতে পারে।
এই দেখেন এটা হচ্ছে একটু কম দামিটা দেখেন, কম দামির পাথরটাই আলাদা আর এটা দামিটাই আলাদা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এটা আমাদেরকে হয়তো আমরা আসলে কের কাছে 2 টাকা বেশি ধরবো না, চেষ্টা করবো যদি আমার ভিডিওর রেট বলা আছে ধরুন এটা 300 টাকা, আমি যদি আমার দোকানে আইসে নে পারলে 10 টাকা কম রাখবো, কোনোদিন আল্লাহর রহমতে এরকম হবে না যেন হয়তো 10 টাকা বেশি, এরকম আল্লাহর রহমতে কেউ বলতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ইয়েস ভাই, যেমন এখানে আপনার এমআরএস সেম, সবাই কিন্তু রেট জানে ভাই, 30 টাকা বিক্রি হয়
জি জি, এটা কমন আইটেম ভাই, এটা 30 টাকা দিব, আমি মাত্র 28 টাকা দিব ভাই, শিওর দিব ভাই।
শিওর।
যদি কথায় কাজে মিল না রেখে বইয়েন ভাই, আপনারা তো অবশ্যই আছে দেখুন কথায় কাজে কোনো দুনপুন পাবেন না।
মানে এরকম, মানে আমার কথা হচ্ছে, বিষয় হচ্ছে আপনারা আসেন। আমার ভাই একটা কথা বলে যে রবিউল ভাই, আমি ভিডিওতে যা বলি এসে একই পাবে। যেটা বললেন আপনি দিনাজপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন, ভিডিও দেখিয়ে আসছেন। এখন আপনি যেটা বললেন যে এই একটা আইটেম আমি ভিডিওতে বলছি মনে করেন 1500 টাকা, এটা এসে যদি হয় 1600 টাকা, তাহলে দোকানদারের মন কিন্তু ভেঙে যাবে।
জি তো ভাই এটা তো আমার বুঝেন এটা ব্যবসার কাস্টমার এত দূরে যে না বলবো যে ভাই দিনাজপুরে আইছি আপনার ভিডিওটা দেখে ভালো লাগলো, মানে আপনি বলছেন 1500 টাকা, এদিকে 1700 টাকা বা 1600 টাকা, নিজের কাছে কেমন লাগবে এসে বুঝেন আমি না আমার কাছে তো যে একটা 100%
মানে আপনি যে দাম বলেন সে দাম জেনুইন দাম, এই দাম জেনুইন দাম বলেন অনেকের কাছে বেশি মনে হয়। যেমন এটার দাম কত টাকা বলছিলেন?
না, এটা আমি বলি 1400 টাকা মাত্র। ভাই বিশ্বাস করেন এই সীতাহার আপনি গাউসিয়া থেকে নেবেন 1400 টাকা আছে, একটা জাপটা শুধু আলাদা নেবেন 450 500 আছে।
1400 টাকা।
শুধু দুর্বল আপনি শুধু অনলাইন দেখবেন যে আপনি শুধু দুই একটা, আমি বলি না যে আমার থেকে মাল ইয়া, কিন্তু দুই একটা দোকান যাচাই করবেন, যদি না হয়তো আমার মানে দেখেন রেট মনে হয় বেশি, একটু বেশি লাগে, দুই একটা দোকান যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু সব 1400 টাকা।
100% রেটের প্রতি আপনি ব্যবসা করা লাভ নাই, বুঝলেন।
তারপরে
এই যে এগুলো হচ্ছে চুরি দেখেন, এগুলো কালার গুলা দেখেন, এগুলো একটু স্ক্রিনশট দিবেন।
চমৎকার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। ওকে,
এগুলা আবার এই যে এগুলো আছে, এগুলা চুরি সবগুলা,
স্ক্রিনশট দেন পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার।
এই যে এগুলো চুরি দেখেন, এগুলো ভাই এসালো একটু মাল কোয়ালিটি ফুল, একটা পাথর আমি দেখেন, একটা পাথর ফুটলেও উঠবে না কিছু।
যারা নিতে চান স্ক্রিনে দেন আমার ফোন করবেন। ওকে,
এই যে এগুলোর ভিতরে এগুলো আছে ছেচুরি, 18 পিসের ছেচুরি এগুলো।
18 পিসের সেট করে এটি দেখতে কিন্তু সুন্দর ভাই।
জি এগুলো লোকাল, একটু এই লোকাল মালটা একটু দেন, এটা দেশি মালটা নেন আমাদের
এটি ইন্ডিয়ান না ভাই?
ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান,
জি এটার ভিতরে দেখেন এই যে এগুলো আছে দেখেন, যে এটা দেশি, জি এটা দেশি, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান ছিল। পার্থক্য কি বলেন তো ভাই?
দেখেন ভাই পাথরের কাজ করা কত সুন্দর।
এটা কয় টাকা দামি পার্থক্য কেমন?
এটা মাত্র 170 টাকা পরে আমরা 18 পিস, আর এটা পড়তেছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
জি এটা ভাই আপনি যদি 2 পিস করে বিক্রি করেন, 2 পিস করে বিক্রি করতে পারবে এগুলো।
এই দেখেন।
হ্যাঁ এগুলো আবার মাঝখানে মাঝখানে দিয়ে চুরি করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক আছে ভাই। যেমন এগুলো কালোটা
জি এটা কালোটা আছে 4 পিস আপনার পড়তেছে 140 টাকা, এটা পড়তেছে 120 টাকা।
140। আচ্ছা আচ্ছা, 120। কোয়ালিটি কিন্তু, এগুলো কোয়ালিটি কিন্তু দেখেন
এভাবে দেখলে বুঝবেন। একটু সরেনতে ভাই, এই যে আমার ডিজাইন গুলা দেখেন, আইটেম গুলা দেখেন, চুরির কত কালেকশন দেখেন।
অনেক কালেকশন আছে দেখেন।
চুরি চুরি দেখালে এগুলোর ভিতরে ডিজাইন অনেক ডিজাইন আছে, কালারও আছে ভাই, এগুলোর কালার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আবার কিছু আমি কম দামিও দেখি, যেখানে
আচ্ছা আচ্ছা, দাম বলে দেন, এগুলো দাম বলে দেন ভাই,
দেন কুন্দন দেওয়া একে ভাই, এগুলা কোন আনা কম পাবেন, একটা অফার পেয়ে আপনারা কইতেছি 120 টাকা ভাই।
একবার সর্বনিম্ন রেট বলে দেন। কত টাকা ভাই? 120 টাকা।
এক জোড়া দুল কিনলে ভাই 100 টাকা 110 টাকা আছে ধরুন, এক জোড়া দুল মানে একটা সর্বনিম্ন টপ কিনলে 30-40 টাকা আছে, এটা ইয়ে 120 টাকা।
মানে আপনি পুরোটা পাচ্ছেন 120 টাকা।
জি এগুলো কালার আছে, আমি ডিজাইন গুলো দেখে না দেখলে বুঝবেন এগুলো কত পরিমাণ কালেকশন।
ওকে, কালার হবে অনেকগুলো। তারপরে দেখিয়ে দেন ভাই।
এই যে এগুলা সব কালেকশন দেখেন, সব নিউ কালেকশন, এগুলো সব কালেকশন 120 টাকা 110 টাকা এরকমের ভিতরে হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 120, 110 টাকা আছে।
আবার আরো দামি আছে, এগুলো কালার আছে, এক একটা মালে কালার হবে 120 টাকা 110 টাকা এরকম।
এগুলো 120 টাকাই ভাই না কম? আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর ভিডিওটা দেখে আসবে ইনশাল্লাহ, যেটা বলি তারপরে যদি পারি যথেষ্ট মানে যতটুকু সম্ভব কম রাখবে, যেহেতু রবিউল ভাইয়ের ভিডিও দেখাইবে।
কম রাখবেন।
আবার আমি চোকারের কিছু দামি চোকার আছে, যেগুলো আছে কোন ধরনের চোকার, এগুলো আছে কোন ধরনের চোকার,
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই অনলাইন দেখবেন, এগুলো অনলাইনে শুধু সার্চ দিয়ে দেখবেন এগুলো রেটটা কেমন, খুবই সুন্দর এগুলো ভাই, একটু কোয়ালিটি ফুল।
হুম হুম। আপনি স্ক্রিনশট দেন, ভাইকে ভিডিও কল দেন, পেয়ে যাবেন।
জি ভিডিও কল দিবেন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই, তবে অধিকাংশ ভাই আমরা ব্যবসায়ী ভাই, যারা ব্যবসা করতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এই ভাই এই যে এগুলো দেখেন সিফটি প্রিন্ট। ইনশাল্লাহ আমাদেরকে একটু যোগাযোগ করবেন, একটু ভিডিও কলে যারা মাল দেখবেন দোকানের জন্য নেন, যারা নতুন ব্যবসা শুরু করতেছেন একটু মানে আমাদেরকে মানে আইডিয়া নেবেন দেন ভাই এরকম এটা কত কি লাগবে, ইনশাল্লাহ যদি না আনেন আইডিয়া দিয়ে দিন। আমার কাছ দ্বারা যদি আরেকজন ভালো থাকে আমার দেখতে ভালো লাগে ভাই, এটা বুঝেন না ভাই।
কেমন এটা কেমন দাম ভাই?
জি এটা মাত্র 55 টাকা পড়ে ভাই, 55 টাকা।
এটা কেমন? 55 টাকা পাতা।
জি পাতা পড়তে 5 টাকার কম পড়ে পিস, 55 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই নথ আছে, কিছু নথ আছে দেখেন, এই আপু পড়ছে নথ ভাই, এগুলা চলে টুকটাক আইটেম সবাই রাখে না, কিন্তু এগুলা মানে মানে বিয়ে শাদীতে চলে।
তারপর সে দেখেন ভাই, এই নথগুলো কিন্তু আপনার দোকানে বেশি পাওয়া যায় ভাই, আপনারা নিয়ে আসেন সবাই।
আর সামনে তো ভাই হিজাব শাড়ি বেশি পড়বে। আবার এই যে এগুলো আছে ভাই এডি স্টোনের, জি সব এডি স্টোনের, ডায়মন্ড কাট আছে না, ডায়মন্ড কাটের জি ভাই এগুলো 240 আছে, 180 আছে, বিভিন্ন ধরনের আছে, কিন্তু মাল কোয়ালিটি ফুল, মাল একটা 100% কোয়ালিটি।
এই যে এগুলো কিন্তু দেখেন সবই এগুলো কত করে শুরু হতে কয় টাকা থেকে? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আবার এই আইটেমও পেয়ে যাবেন। দেখেন সামনে যেহেতু বিয়ের সিজন, অনেকেই পরে কিন্তু এগুলো, তাই না?
এই যে এগুলো আছে পেয়ে যাবেন দেখেন।
এক জায়গায় ভাই অনুষ্ঠান হলে 10 বছরের মেয়েরা কিন্তু এগুলো পরিধান করে যায়।
জি জি এগুলো ভাই সবাই পরে এখন, বুঝেন না।
আচ্ছা আচ্ছা,
আবার আমি আপনাদের কিছু কোয়ালিটি মালগুলো দেখাই, হয়তো সবাই তো আর একটু চুড়িগুলো দেখাই, এই যে এই চুড়িগুলো দেখেন ভাই কত সুন্দর কালেকশন দেখেন, এই একটা ডিজাইন আছে, তারপরে আপনার এটার ভিতরে এই ডিজাইন আছে,
দেখেন কিছু চুড়ি দেখেন ভাই, লাস্টে কিছু চুড়ি দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। তারপরে আবারও বলছি স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দিলে ভাই কিন্তু রেটটা বলে দিবে।
একটু দেখবেন, শুধু দেখবেন, রেট অবশ্যই বলে দিব, মানে এটা আমাদেরকে আমরা তো হোলসেল বিক্রি করি ভাই, হয়তো অনেকের জি
আচ্ছা, তারপরে আমি একটা রেটটা জানিয়ে দিই। যেমন এই একটা 4 পিস জুড়ি ভাই, কত দাম হতে পারে এক জোড়া?
এটা জোড়া মানে 4 পিস পড়তেছে 180 টাকা, 90 টাকা।
90 টাকা জোড়া।
মাল তো দেখেন কত সুন্দর মাল ভাই।
কেউ আচ্ছা, আপনি একটা জিনিস দেখেন, এটা যদি 90 টাকা জোড়া হয় তাহলে এগুলো কিন্তু কোয়ালিটি সব, এগুলো পাথরের চুড়ি ভাই, এগুলো দাম তো বেশি হবে।
জি জি এটা এই যে কোন পাতা
অনেকে না জানার কারণে ভাই বলে দাম বেশি দাম বেশি। আর রাজু ভাই তো বলে যে চ্যালেঞ্জ সহকারে আপনি হাজী সেলিম বলেন, আশিক বলেন, পুরা মার্কেট দোকান ঘুরে আসেন, এই চুড়িটা কত টাকা শুনে আসেন না কেন?
কে বেশি যাবে না ভাই, দিয়ে একটা দোকান যাচাই করবেন, জি ঘুরে আসেন, কোনো সমস্যা জি
অনেকে তো দাম বলেই না ভাই এগুলোর।
জি এটি ভাই এগুলা কোয়ালিটি ভালো। একটা পাথর আপনি আসলে যে মানে চিনেন না, একটা পাথর দেখলে বুঝবেন খুবই কোয়ালিটি এগুলো ভাই।
90 টাকা জোড়া, আর এটা কত টাকা জোড়া?
90 টাকা, এটা পরে 350 টাকা জোড়া, মানে কোয়ালিটি বলে এরকম ভাই,
তাহলে বিষয়টা হচ্ছে ভাই, রাজু ভাই আমি একটা বিষয় বলি, আমার দর্শক অনেক আছে কমেন্ট করেন, তারা যে কমেন্ট করে এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, আমি ভিডিও করি তো কোনো দোকানদার রেট বলে না, কারণ কি এগুলো খুবই দামি মাল, এগুলো রেট বললে লাভ করা যায় না বেশি, কারণ এগুলো তো লাভের আইটেম ভাই।
মানে হয়তো দামি মাল বুঝেন যে হয়তো জি মানে হয়তো দামি মালগুলো লাভ করে বেশি, কিন্তু আমরা চিন্তা করি সীমিত লাভে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আইটেম দেখেন চমৎকার ভাই।
এই যে দেখেন আপনি দেখেন ভাই, এই যে একটা পাথর দেখেন, একটা পাথর দেখেন 19-20 কোন দিয়ে আছে নি, একটা পাথর 19-20 নেই।
ওকে ভাই, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন পেয়ে যাবেন ভাই। কিছু সিটি গোল্ডের দুল দেখেন যেগুলো মফস্বলে ভালো চলে ভাই,
এই যে এগুলার ভিতরে লকেট গুলা দেখেন দেন ভাই, এই লকেট গুলা খুব ভালো চলে, এগুলোর ভিতরে লকেটের হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলো আছে টাই ব্রেসলেট, এগুলা মানে খুবই রানিং মাল।
হুম হুম,
আবার আপনাদের দেখাই, এই যে এগুলো আছে আপনার সিটি গোল্ডের ভিতরে তাইয়েবা, এই মালগুলো আছে তাইয়েবা ভাই, তাইয়েবা চুড়ি মানে দুল 40 টাকা জোড়া, তবে গ্যারান্টি 100% গ্যারান্টি হবে, 100% এদের টপসের ভিতরে আছে, এগুলো আছে টপ।
আচ্ছা আচ্ছা, তাই বা কেমন দাম ভাই এগুলো? 40 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, হুম হুম হুম, ওকে,
আমাদের চায়না, ইন্ডিয়ান মানে দেশি সব ধরনের কালেকশন গুলো আছে, বুঝছেন না ভাই।
সব ধরনের আইটেম রয়েছে ভাই।
এই কাটার ভিতরে
কিছু সিটি গোল্ড চুড়ি দেখান।
এগুলো দেখিয়ে দিচ্ছি ভাই।
এগুলো আছে এগুলো হচ্ছে জার্মানি সিলভার।
এগুলো কেমন দাম ভাই?
আগের ভিডিওতে দেখছেন 270 টাকা, এখন মাত্র 250 টাকা।
কেমন?
সব ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, বুঝছেন।
250 টাকা। ওকে ভাই।
আবার ভাই এই একটা এই মালটা দেখেন তো ভাই, এই মালগুলো দেখেন, এটা হচ্ছে মুলতানি মানে ইয়া হচ্ছে তারা, বুঝছেন, এতটা রানিং বলার বাইরে।
কত টাকা ভাই?
এখন মেয়েরা ভাই হিজাব শাড়ি বেশি পরে, তো আল্লাহর রহমতে আপনি এগুলো মাল এগুলো রাখলে খুবই ভালো লাগে।
মাথার উপরে রাখার জন্য না ভাই? আচ্ছা
180 টাকার মানে জিনিস মাত্র এটা মানে 1000 টাকার কাজ করবো, এত সৌন্দর্য বাড়ায়, বুঝছেন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা। সিটি গোল্ডের চুড়ি দেখিয়ে দেন ভাই, শেষ করে দেবো ভিডিওটা ভাই। কিছু কমন কিছু সিটি গোল্ডের চুড়ি দেখান।
দেখেন এই যে এই চুড়িগুলো দেখেন, 4 পিসের চুড়ি,
4 পিসের চুড়ি কত করে ভাই? ভাই 150 টাকা।
এগুলো তো পড়তেছে 150 টাকা, একে গ্যারান্টি 100%, এক বছরের ভিতরে কালার যাবে না, 100% গ্যারান্টি।
ওকে, তারপরে কিছু দেখান।
এগুলো আছে 8 পিসের, 8 পিসের এটা 200 আছে, 180 বিভিন্ন ধরনের।
কয় পিসের ভাই? কত করে? ওকে, হুম হুম হুম
তো চাপ দিলে ব্যাক হবে না এই মালগুলো। এগুলো আছে 26 টাকা জোড়া, মাত্র 26 টাকা জোড়া, 26 টাকা জোড়া পরে।
26 টাকা জোড়া। আচ্ছা, 26 টাকা জোড়া পড়বে। ওকে ভাই,
আবার আরো কিছু আছে
তারপরে এগুলো কয় পিস চুড়ি ভাই? এটা খুবই কোয়ালিটি ভাই, হাতে না নিলে বোঝা যায় না ভাই।
যে এগুলো আছে, আপনি দেখেন কোয়ালিটি। আমি একটু আপনি আসল জিনিসটা দেখেন, আপনি দেখেন এক জোড়া মানে সবগুলা দেয়, এক জোড়া একটু চাপ দিয়ে দেখেন, একটু ব্যাকা করতে পারবেন, পুরো শক্তি দিয়ে করলে ব্যাকা হইবে না ভাই, মানে খুবই ভাই
না এই আইটেমটা আমি বলি ভাই, এগুলোর ভিতরে কিন্তু আবার মানে লো কোয়ালিটি হয়।
যে লোকালিটি হয়।
আপনি বলছেন কয় টাকা জোড়া ভাই এটা?
এটা পড়তেছে ভাই, এটা 60 টাকার মতন জোড়া পড়া। আর দেখেন জি লো কোয়ালিটি।
অন্য স্থানে 40 টাকা হতে পারে, সেক্ষেত্রে লো কোয়ালিটি হবে।
আবার এটাই দেখেন ভাই, আমি একটু শুধু মানে কিছু কিছু মাল আছে কোয়ালিটি কোম্পানিটা দিবে, আপনি কোন দিয়ে বুঝবেন না, কিন্তু ভাই দোকানদারি করলে আপনি ধরেন না 6 মাস 1 বছর দোকানদারি করেন, অটোমেটিক আপনি দামি মালটা ধরলে বুঝে যাবেন, কম দামি মালটা ধরলে বুঝে যাবেন।
পার্থক্য বোঝান, হ্যাঁ চিনতে হবে, বুঝে যাবেন। হ্যাঁ, এটির কম দাম না ভাই?
এটা পড়তেছে ধরেন না, এটাতে আপনার বক্সে পরে আপনার 260 টাকা, আর এটা পরে আপনার সেম মালে দেখেন 200 টাকা, কতটুকু ডিফারেন্স ভাই, মানে এটা হয়তো কোম্পানি ডিফারেন্স হয়ে যায়, বুঝছেন।
তাহলে 60 টাকা কম পাচ্ছেন।
এই কারণে সানিব্যান, সিনারি গোল্ড, সনিকা অনেক আছে, সেন্টিক, মানে অনেক ব্র্যান্ডের মাল আছে তো, বুঝছেন।
সানিব্যান্ড আছে, সনিকা আছে, ফেভারি গোল্ড, সব ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে। ওকে ভাই, হাজার আইটেম পেয়ে যাবেন।
এই যে এগুলো আছে,
এগুলো কত করে ভাই?
এই যে এগুলো আছে আপনি দেখেন, এটা পরে 240 টাকা ভাই। এটা স্বর্ণের লাগে মিলাইবেন, স্বর্ণ আর ইমিটেশন বুঝবেন না।
240।
আপনি দেখেন আসলে দেখতে স্বর্ণের কোয়ালিটি ভাই কোন দিয়ে কম নাই।
এটা সত্যি ভাই। ভাই এগুলো অনেকে পরে ভাই, এগুলো অনেকে পরিধান করে, এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
যে
আচ্ছা আচ্ছা, তারপর
এগুলোর ভিতরে আপনি দেখেন হিউজ পরিমাণ আর 12 পিসের কিছু মাল দেখাই, যেমন এগুলো আছে 8 পিসের ভিতরে। তোরা গেট আপ দেখলেই বুঝবেন ভাই মালের কোয়ালিটি গুলো কেমন।
এটা কেমন দাম ভাই?
এটা পড়তেছে আপনার 250 ভাই।
ওকে ভাই,
আবার এগুলার ভিতরে মোটামুটি মিডিয়াম রেঞ্জের মাল এগুলো হচ্ছে, মোটা একটা চিকন না মোটা না, 8 পিসের মালগুলো খুবই রানিং।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে?
আর এটা আছে, এটা পড়তেছে আপনার 220 টাকা, 52 টাকা জোড়া। Three tone colour, three tone colour মালগুলো চলে, গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। কাস্টমার এগুলো একবার নিলে দ্বিতীয়বার নেওয়া লাগবে ভাই, মিস নেই।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি কিছু মানে কাস্টমার তো কোয়ালিটি মালগুলো দেখাবে, দু একটা আমি দু একটা দামি সীতাহার দেখিয়ে দিই।
আংটি
হ্যাঁ,
ও সীতাহার,
এগুলা জামদানি কাটাই বলে, হ্যাঁ, এগুলো আপনার যে কোনো শাড়ি হিসাবের সাথে পরলে ভালো লাগবে ভাই।
হুম হুম, চমৎকার ভাই।
এগুলা যে কোনো শাড়ি হিসাবে এগুলা পরবেন ভাই।
এগুলো কেমন দাম পড়ে?
এখন আপনি দেখবেন মানে নাটক করে যারা করে এইসব এইসব পরে কালার কিছু উঠাইতে পারবেন না।
এগুলো বাইরে বিক্রি হয় কেমন আপনার?
এটা মার্কেটে আপনি মার্কেট গ্যারান্টি, এটা মার্কেটে চলে 1050, 1000, আমি মাত্র 950 টাকা দিব।
এগুলো কোয়ালিটি সম্পদ আসলে, এগুলো দামি আইটেম ভাই, যারা দামি আইটেম নিয়ে সেল করেন তারা নিতে পারেন।
জি, এটি কোয়ালিটি সম্পর্কে ভাই, এগুলা দামি মাল ভাই,
এই দেখেন জিপি কালারে ভাই, এগুলো তো দেখান নাই ভাই,
তারা নিতে পারবেন এগুলা। যে এটা এক এগুলো যে ভাই দেখাই, এই মালটা আমি দেখাই, মানে অনলাইন এতটা সুপার হিট বলার বাইরে,
এটা খুবই দামি আইটেম, নতুন আসছে। কেউ মনে করবে না যে এটা সোনার বিকল্প। দেখেন এটা কি, এটা কি জিনিসটা কি?
মানে এগুলা ভাই দেখা যায় সিম্পল, রেট গুলো খুব সুন্দর ভাই। এগুলো নেকলেস আমি জি এটা হাফ সেট আপনার আমি বলি, এগুলো একটু পইরা দেখলে ভাই কণ্ঠহার মানে গলাতে পড়লে এতটা ভালো লাগবে, মানে একটু মানে স্বর্ণের থেকে কোনো অংশ কম হবে না ভাই।
এ হার্ট সেট না ব্রেসলেট? Heart set. মানে মনে করবে যে এগুলো সবই আমার কাছে ভালো লাগছে ভাই।
মানে এগুলো স্বর্ণের পরিকল্পনা দেখেন ভাই, এতটা সুন্দর ভাই।
রাজু ভাই, যারা অনলাইনে ব্যবসা করেন তারাই প্রোডাক্ট নিতে পারেন। কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়তেছে আপনার মাত্র 380 টাকা ভাই, কিন্তু এক এক গ্যারান্টি আপনাদের 2 বছর ভিতরে দেন, হ্যাঁ কালার কিছু হবে না। এতটা সুন্দর। আবার এই মালটা দেখেন ভাই, অনলাইন এতটা সুপার হিট বলার বাইরে ভাই।
চমৎকার ভাই, চমৎকার। হুম হুম
এগুলো আপনি একটা কাজ করতে পারবেন, দেখেন তো এটা নেকলেস, কিন্তু মূলত এটা নেকলেস খুবই সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো লাগে ভাই।
এটা আপনার আরেকটা কাজ করতে পারবেন, এটা পায়েল হিসাবে বিক্রি হবে, খুবই সুন্দর।
বেশ।
এই দেখেন ভাই, দুই পায়েল খুব মানানসই।
ও আচ্ছা, একের ভিতর দুই কাজ না ভাই?
এটা দেখেন
ওকে ভাই, আংটি সম্পর্কে ধারণা দেয় ভাই। আংটি শুরু হয়েছে কয় টাকা থেকে?
আংটি আছে ভাই, একটা আমার 15 টাকা থেকে শুরু করে মানে 60 টাকা, 70 টাকা, 110 টাকা আছে। আবার এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার কুন্দন আংটি, মানে এতটা রানিং বলার বাইরে, 100 টাকা মাত্র ভাই, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ও হো হো, 100 টাকা করে।
মানে দেখেন একটা পাথর উঠবে না। আর আমার যেই কোনো মাল হয়তো আপনার আমার কাস্টমার ধরেন এই মালটা নিয়েছে, মানে বিক্রি হইলো না, কোনো সমস্যা, শেষ করে অন্যটা নিয়ে মানে ধরেন না ভালো লাগলো, 6 মাস পরে আইলে মাল ভালো রাখলে আমি বলবো না ভাই কিনলে আনছেন কি, আপনি চলেন অন্যজনের চলবে, আমি চিন্তা করি এটা ভাই, এটা তো অবশ্যই ভাই।
ইয়েস, আপনি তো 64 জেলায় মাল পাঠান। এই যে একটা আইটেম দেখেন, অনেক কত টাকা ভাই?
আর এটা তো পুরো ভাইরাল আইটেম ভাই, এটা বিশ্বাস করেন মানে এটা দেখাই এই কারণে হয়তো মাল মানে দেখাইলে শেষ হয়ে যায় ভাই, এই কারণে মানে অল্প কিছু আছে, মানে এটা আসে মাত্র 110 টাকা ভাই, মানে এতটা ভাইরাল বলার বাইরে।
আছে কি এখনো? কত টাকা? 110 টাকা। ওটা দেখালেন 700 টাকা, এটা দেখালেন 700 টাকা, 950 টাকা।
950, 950 এটা 110 টাকা, তো এই কারণে মানে দেখাই না।
আর এখানে দেখেন 100 টাকা। পার্থক্য তো আছে কিছুটা, না হলে তো হতো না।
আবার এই যে এগুলো দেখেন ভাই, এগুলা আপুর সামনে হিজাব শাড়ি বেশি পরবো, এই মালগুলা খুবই রানিং হবে, বুঝছেন নি ভাই।
কত করে পড়ে ভাই এগুলো?
এটা ভাই এগুলা ধরেন না 550 আছে, 600, 700 এরকমের ভিতরে, এই 550 মানে খুবই সুন্দর ভাই।
হুম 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 হুম।
এগুলো একটা পুঁতিও কালার কিছু হবে না, খুবই সুন্দর।
ওকে ভাই, রাজু ভাই অনেক দেখিয়েছি ইনশাল্লাহ। দেখেন বাইরে কালেকশন আরো আছে, আমি কয়েকটা দেখিয়ে দিই।
এদিকে কিছু দেখাই ভাই, আবার এদিকে কিছু কম দামি মাল আছে ভাই।
যেমন এগুলো কত করে ভাই?
এটা পড়তেছে আপনার, এটা লোকালটা পরে ভাই 110 টাকা, 120 টাকা, আর এটা আমি ধরে দিব 140 টাকা, মানে এটা লোকাল না ইন্ডিয়া, এটা লোকাল কোনো ইয়া পাইবেন না, 70-80 টাকা আছে জি।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু 70-80 টাকাও আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আবার এগুলো আছে জার্মানি সিলভার, এগুলো জার্মানি সিলভার এক অরিজিনালটা ভাই 320 ইয়া, আবার আরো কম দাম আছে দেন ভাই, এটা ওটার থেকে অনেক বড় মাল, 260 টাকা, 320 আর 260 টাকা।
এগুলো কত করে ভাই? এটা ছিল 320 জার্মান, আর এটা ওকে।
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে। আর এগুলো আছে দেখেন,
এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, 64 জেলায় আপনারা মাল পাঠায় থাকেন।
এই মালগুলো দেখেন
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
750 টাকা অফার পেয়েছে। 700 দেখাই মানে তারপরে তো ভিডিও কল দেখলে বেশি ভালো হবে। যারা আমাদের মানে যে সব আইটেম আছে, দুলগুলা দেখেন পুরো মাথা নষ্ট কালেকশন।
মানে কি কি যে পাওয়া যায় সবই কিন্তু রাজু ভাই দেখিয়েছে।
এই দুলগুলা দেখেন মুলতানের ভিতরে এতটা সুন্দর, রেট একটা পানির দাম 150।
কত টাকা?
একটা ঝুমকা মুলতানি ঝুমকা 150 টাকা।
150।
আবার এটা আছে অ্যান্টিক ঝুমকা দেখেন। এগুলা ভাই এখন বিয়ে শাদীর অনুষ্ঠানে মেয়েরা এগুলোই পছন্দ করে ভাই, এগুলা আনকমন কালেকশন গুলো তো।
ওকে রাজু ভাই, হাজারো আইটেম রয়েছে দেখেন বন্ধুরা, আপনারা এখানে অনেক ধরনের বাংলা হার্সের যেগুলো আগে দেখিয়েছি, এই বাংলা হার্সের তো সবকিছু পেয়ে যাবেন।
আবার এই যে ভাই, এই যে আপনাদের কম দামি, এই যে কম দামি কালেকশন আছে, 30 টাকা 35 টাকা পিসের মালও আছে। হ্যাঁ, 30 টাকা 35 টাকা আছে ভাই।
রাজু ভাই মালগুলো পাঠাবেন কিভাবে?
আমাদের যারা তো দোকানে আসতে পারে তত আলহামদুলিল্লাহ ভাই, মানে আইসা দেখে দেখে নিব। যদি না আসতে পারবেন কোনো সমস্যা, আমি বলি আসলে মানে খুবই ভালো। আর অনেকে আসতেছে না কি ভাই, ধরেন না দিনাজপুরের আইলো, মানে গাড়ি ভাড়া এমনি যাতায়াত একটা ভালো একটা খরচ হয়ে যায়।
10,000 টাকার মাল নেবেন, আসার দরকার হয় না, সেম খরচ।
জি, মানে হয়তো যাতায়াত একটা ভালো খরচ হয়ে যায়, মানে আসতে যাইতে 2000 টাকা খাওয়া মানে মোটামুটি একটা ভালো খরচ হয়ে যায়। তো হয়তো যারা বিশ্বাস করেন মানে হয়তো আমাদেরকে ভিডিও কলে মাল দেখবেন, নতুন যারা আছেন ভিডিও কলে মাল দেখবেন, হয়তো দেখে আপনি ধরেন না 10,000 টাকার মাল নিয়েছেন বা 20,000 টাকার মাল নিয়েছেন, যত টাকার মাল নিয়েছেন মানে আপনি আমাদেরকে 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাইবো মানে ওদিকে টাকাটা দিয়ে দিবেন, কোনো ঝামেলা না।
আচ্ছা আমি একটা বিষয় বলি, যারা
আর একটা অফার তো আছে ভাই, যারা 20,000 টাকার মাল নিব, কার্টুন রশি যত যাবতীয় খরচটা ওটা আমি বহন করবো ইনশাল্লাহ।
সব ফ্রি, সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে হয়তো এটা ফিরিয়ে এটা বলা লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়ের কাছ থেকে যারা মাল নেবেন প্রত্যেকটা আইটেম আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন। এখন এখানে যে আইটেমগুলো দেখানো হয়েছে আর ভিডিও কল দিয়ে নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। আর 64 জেলা থেকে অনেকে পুরা ভিডিও না দেখে অল্প কিছু ভিডিও দেখে ভাইকে ফোন দেয়, অনেকে রেট নেয় কিন্তু মাল নেয় না। এগুলো করা থেকে বিরত থাকবেন। শুধুমাত্র যারা ব্যবসা করতে চান অথবা যারা মাল নেওয়ার জন্য ফোন করবেন তারাই ফোন করবেন সকাল 9টা থেকে রাত 8টা 9টার ভিতরে।
জি
আর যদি ব্যস্ত থাকে তাহলে হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমি
নটাতে আমি জি বয়স দিয়ে ভাই দেন আজকে দেখাতে হবে কালকে দেখাবো, একটা মানে সময় দিবে ইনশাল্লাহ, তো যথেষ্ট আছে।
ওকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।